বাঁকুড়ায় সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় শাসক দলের। ফের আরও একটি সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী শাসক তৃণমূল। বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত বাঁকুড়া 2 নম্বর ব্লকের বিকনা গ্রাম পঞ্চায়েতের সেন্দ্রা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে 9টি আসনে জয় পেলেন তৃণমূল প্রার্থীরা। শুক্রবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে অন্য কোনো রাজনৈতিক দলের তরফে মনোনয়নপত্র জমা না পড়ায় তৃণমূল প্রার্থীদের জয়ী ঘোষণা করা হয়। 26-এ নির্বাচনের আগে এই ঘটনায় নতুন করে অক্সিজেন পেল শাসক শিবির, এমনটাই মনে করছেন অনেকে। এদিন জয়ের খবরে আনন্দ উৎসবে মাতেন তৃণমূল নেতা কর্মীরা। উপস্থিত বাঁকুড়া 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি বিধান সিংহ বলেন, এই এলাকায় লোকসভা ভোটে তুলনামূলকভাবে আমাদের ভোট কমেছে, তবে আমাদের কর্মীরা ঘুরে দাঁড়িয়েছে। এখন সকলেই বাংলা বিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দিতে প্রতিজ্ঞাবদ্ধ বলে তিনি জানান।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
না, আজকে সমবায় ভোটের জয় আমাদের পক্ষে, আমাদের কাছে, তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে, বিঘিনা অঞ্চল তথা বাঁকুড়া 2-এর তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা বিরাট আশাব্যঞ্জক এই জয়। কারণ যে কোনো কারণেই হোক আমরা এই ইয়েগুলো থেকে, জায়গাগুলো থেকে 2024-এর লোকসভায় একটু হলেও খারাপ ফল করেছি 2000 বা 19-এর তুলনায়, এই 2021 বা 19-এর তুলনায় যদিও রিকভারি হয়েছে, তবুও ফলটা আশানুরূপ হয়নি আমাদের। যদিও 2023-এর আমাদের পঞ্চায়েত নির্বাচনে আমরা বিপুল জয় পেয়েছি এখানে, তারপরে আমাদের কিছু কিছু যাই হোক কোথাও কোনো ঘাটতি আছে, সেটা আমরা পরে বসে আলোচনা করেছি, সর্ট আউট করেছি। কিন্তু এরপর যেগুলো এক এক জায়গায় এক একটা জায়গায় কর্মীদের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো শুধরে নিয়ে ঘুরে দাঁড়িয়ে তাদের যে উদ্দীপনা, আজকে যে উচ্ছ্বাস লক্ষ্য করলাম কর্মীদের মধ্যে, তারা প্রতিজ্ঞা নিয়েছে এই যে বিভিন্ন জায়গায় বাংলা বিদ্বেষী, বাংলা ভাষা বিদ্বেষী যে ব্যাপারটা চলছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের অঙ্গুল হেলনে, তার বিরুদ্ধে এই বাংলা গর্জে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে। এবং লাগাতার যে অপপ্রচার আমার এই সরকারের বিরুদ্ধে, এত এত কাজ করার পরেও 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা আটকে রাখা, যেগুলো নিয়ে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার সোচ্চার হয়েছেন লোকসভাতে, এমনকি দিল্লি পর্যন্ত তিনি গেছেন। অতএব এই যে বিমাতৃসুলভ আচরণ কেন্দ্রের, সেটা আজ বাংলার প্রতিটি মানুষ বুঝতে পেরেছে। এই বাংলা ভাষার উপর যখন আক্রমণ নেমে আসছে, বাঙালির উপর যখন আজ ভিন রাজ্যে আক্রমণ নেমে আসছে, অতএব বাংলার মানুষ, বাংলার সব মানুষ আজ একজোট হয়েছে যে এই বাংলা বিরোধী সরকারকে, বাংলা বিরোধী ব্যক্তিদের, বাংলা বিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দিবে, এই প্রতিজ্ঞা তারা নিয়েছে। এবং আমরাও আশাবাদী আগামী দিনে যতগুলি ভোট আছে, নির্বাচন আছে, সেটা সমবায় সমিতি হোক বা যে কোনো ভোট হোক, আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না। আমরা লড়াইয়ের ময়দানে থেকে লড়াই করে জয় ছিনিয়ে দেব। বাংলার মানুষের প্রতি আস্থা ভরসা আমাদের আছে।
এই জয় তো অবশ্যই ভালো লাগার জয়, কারণ আমাদের বিপক্ষে কোনো কেউ প্রার্থী দিতে পারেনি, সেটা নিশ্চয়ই আমাদেরই ভালো দিক, বা আমরা নিশ্চয়ই সেই জায়গায় তৈরি করতে পেরেছি বলেই এটা সম্ভব হয়েছে, তাই প্রার্থী দিতে পারেনি, নাহলে তো।
দেখা গেল বিগত দিন বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, এখানে একটা বিজেপির শক্ত ঘাঁটি এবং শক্ত ভোট ব্যাংক বলেছে, সেই জায়গা থেকে সমবায় ভোটে
এখন আমরা চেষ্টা করব যাতে সেই জায়গাটা তৈরি না হয়, তাতে আমাদের যতটা যা পরিশ্রম শ্রম দেওয়া দরকার মানুষের, যেসব আমাদের ক্ষোভ আছে যদি কেউ, সেই জায়গাগুলো সামনে থেকে সবাইকে সামনে সমাধান করার চেষ্টা করবো, এটাই আমাদের চিন্তা ভাবনা।
বিগত দিনে দেখা গেল এই সমবায়গুলো একটা দুর্নীতির আখড়া হয়ে উঠছে, সেই জায়গা থেকে আপনারা দায়িত্ব পেলেন, কতটা স্বচ্ছ হবে?
হ্যাঁ, সবাইকার সাথে সমান আলোচনা করে দেখবো যাতে সেই জায়গাটা তৈরি না হয়, নতুন করে যেটা খারাপের দিক ছিল সেই দিকগুলো যাতে খারাপ আর নতুন না তৈরি হয়, সেটা আমরা অবশ্যই চেষ্টা করবো সবাইকে সাথে নিয়ে।
কতটা খুশি লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো, অবশ্যই খুবই ভালো লাগছে, কারণ আজ আমাদের টিএমসির জয়, এটা তো একটা আলাদা মাত্রা, এটা নতুন করে বলার কিছু নেই, খুবই ভালো লাগছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সৌমিত্র কুমার নন্দী, আমি মোবারকপুর বাড়ি, সেক্রেটারি পোস্টে আমি এখন নিযুক্ত হলাম, নবনিযুক্ত।
আপনি সমবায়
বিধানসভার বাঁকুড়া টুয়ে যে সমবায় সমিতির ভোটে দেখলাম আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। তো যে সমবায় সমিতির ভোট হওয়ার কথা তার বিজ্ঞপ্তি জারি কোথাও করেনি, সেম এই ওনাদেরও করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা তার দুদিন আগে জানতে পারি, তার জন্য আমরা কেসও করি। তৃণমূলের হচ্ছে যেমন কাজ চুরি করা, ভোট চুরি করার জন্য তারা বিজ্ঞপ্তি জারি না করে না জানিয়ে ভোট করেছে। আর যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ভোট হতো তাহলে কিন্তু মানুষ বুঝিয়ে দিত যে ভোটে কে জিতবে। এই 26-এর ভোটই তার হচ্ছে নিদর্শন, দেখতে পাবেন তৃণমূল কীভাবে কীভাবে শেষ হয়ে যায়, সেটা এই 26-এর ইয়াতে মানুষ বুঝিয়ে দেবে।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.